আপনি কি জানেন ছবিকে বেশি সুন্দর করতে ছবির ব্যাকগ্রাউন্ড খুবই গুরুত্বপূর্ণ? কিন্তু আমাদের মাঝে অনেকেই আছে যারা ছবির ব্যাকগ্রাউন্ড edit করতে পারে না কিংবা পরিবর্তন করতে পারে না। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এর জন্য প্রথমে গুগল অ্যাপসটিকে ওপেন করে নেবেন এবং উপরে থাকা সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন remove BG. সার্চ করা হয়ে গেলে আপনি প্রথমে একটি লিঙ্ক দেখতে পারবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি remove BG যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে নিয়ে যাবে এবং নিচে আপলোড ইমেজ একটি অপশন দেখতে পারবেন, সেখানে ক্লিক করে আপনি যে ছবিটির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চান সেই ছবিটিকে সিলেক্ট করে দিবেন। এরপর নিচে ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন রয়েছে, সেই ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করলে আপনাকে ছবির অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দেখাবে। যে কোনো একটি সিলেক্ট করে নিয়ে আপনি ছবির ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড শো করবে, এখান থেকে যেটি আপনার ভালো লাগে সেই ব্যাকগ্রাউন্ডটিকে সিলেক্ট করে নেবেন। আর তাছাড়া আপনি যদি ছবির ব্যাকগ্রাউন্ড শুধু কালার করতে চান তাহলে পাশে কালার অপশনটিতে ক্লিক করে আপনি যে কালারটি পছন্দ করেন সেই কালারটিকে সিলেক্ট করে দিলেই আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটি সেই কালার হয়ে যাবে। আর আপনি যদি নিজের ফোন থেকে কোনো ব্যাকগ্রাউন্ড সেভ করতে চান তাহলে ফটোস অপশনে ক্লিক করে বাম দিকে প্লাস আইকনটিতে ক্লিক করবেন। আর আপনি আপনার ডিভাইস থেকে যে ব্যাকগ্রাউন্ডটিকে সিলেক্ট করতে চান সেই ব্যাকগ্রাউন্ডটিকে সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটি অ্যাড হয়ে যাবে এবং আপনি চাইলে যে কোনো সময় পরিবর্তন করতেও পারবেন। এরপর আপনি নিচে ডাউনলোড অপশন দেখতে পারবেন, সেই ডাউনলোড অপশনে ক্লিক করে উপরে ফ্রি অপশনটিকে সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার ছবিটি অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে।